নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। দেখুন, আজকের অনুষ্ঠান তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। দু হাজার ছাব্বিশের প্রথম দিকে আমরা মূলত যে আলোচনাটি করব যে আগামী নব্বই দিনের নটা প্রেডিকশন। আমরা আগামী নব্বই দিনে নটা প্রেডিকশন আজকে রাখবো আপনাদের সামনে, এবং আমি বিশ্বাস করি এই প্রেডিকশনগুলো শুধুমাত্র বেঁচে থাকার রসদ দেবে না, এই প্রেডিকশনগুলো আমাদের একটা সঠিক পরিকল্পনা করতে অনেক বেশি সহযোগিতা করবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, তুলা রাশির জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে অত্যন্ত পজিটিভ যে জায়গাটা আসতে চলেছে বা আসবে বা আসতে পারে, সেটি তাদের হেলথ। এবং আপনি যদি আজকে একটা সার্ভে করেন যে দশজন তুলা রাশির সাথে কথা বলেন, দেখবেন আটজন নজন একই কথা বলবে যে তাদের মানসিক স্বস্তি নেই, তাদের মেন্টাল ডিস্টারবেন্স মানে মানসিক চাপ, মেন্টাল প্রেশার প্রচুর, একদম প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে তাদের কন্টিনিউ করতে হচ্ছে, যেটা তাদের কাছে একটা যন্ত্রণা সম। আজকে এটা তো ঠিক যে কারোর যদি মেন্টাল প্রেশার অনেক বেশি হয়, সে সহজভাবে কোনো কাজ করতে পারে না। আর আপনি তুলা রাশির দেখবেন বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন রকম বিষয়ে ups and down ups and down চলছে। তারা মানসিকভাবে স্বস্তি পাচ্ছে না, মানসিকভাবে শান্তি পাচ্ছে না, মানসিকভাবে অশান্তির মধ্যে আছে বা অশান্তির বাতাবরণের মধ্যে আছে। That's for very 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 sure. আগামী নব্বই দিনের মধ্যে একটা প্রবাবিলিটি থেকে যায়, একটা সম্ভাবনা আছে বা সম্ভাবনাকে আমি কোনোভাবেই অস্বীকার করতে পারি না যে পজিটিভ ভাইবস আপনি পেতে চলেছেন আপনার মেন্টাল প্রেশারের দিক থেকে এবং ফিজিক্যাল হেলথের দিক থেকে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটা রিল্যাক্সেশন পাবেন, কারণ বৃহস্পতির একটি দৃষ্টি আপনার উপরে আছে। যদিও বৃহস্পতি এখন রেট্রোগ্রেড, সো বৃহস্পতি যখনই ডিরেক্ট হবে, এবং এই টাইমটা আমি বলবো এবছরের সেরা টাইম হবে মার্চ মাস থেকে। সো আগামী তিন মাসের মধ্যে সেই সময়কালটাও আমরা পাচ্ছি, যে সময়কালে আপনি প্রভূত প্রোগ্রেস দেখতে পারবেন।
তিন নম্বর প্রেডিকশন আমি দেবো এডুকেশন, এবং আমি মনে করি যাদের রাশি তুলা, যারা এডুকেশন সিস্টেমে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের এডুকেশনের সাথেই আপনি কানেক্টেড আছেন, তাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট প্রচুর প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। বিশেষ করে আমি লক্ষ্য করতে পারছি তাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে সিলেকশন অফ কলেজের ক্ষেত্রে। তার মানে আজকে আপনি পড়াশোনা করছেন, আপনি এন্ট্রান্স এক্সামিনেশন দিচ্ছেন এবং কোনো একটি জায়গায় গিয়ে আপনি নিজেকে সিলেক্ট করার চেষ্টা করছেন। এই যে সিলেক্ট করার চেষ্টা, এই সিলেক্ট করার চেষ্টাটা আপনার কিন্তু শুধু চেষ্টা নয়, সফলতার দিকে নিয়ে যাবে। সিলেকশন আপনি আপনার পাবেন। এবার কিন্তু সিলেকশন হবে, এবার কিন্তু নিজেকে সিলেক্ট করতে পারবেন, নিজেকে সিলেক্ট করে পথ চলতে পারবেন। সেই পথ চলার যে প্রবাবিলিটি, সেই পথ চলার যে সম্ভাবনা, সেটা অনেকটা বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আরেকটা বিষয় খুব নিশ্চিত আগামী তিন মাসে, সেটা তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা পুনরায় শুরু হতে পারে। দেখুন, ব্যবসা আপনারা অনেকেই করেন, তুলা রাশির মধ্যে ভালো ভালো ব্যবসায়ীদের দেখেছি যারা খুব দায়িত্ব নিয়ে ব্যবসা করেন এবং ভালোভাবে ব্যবসার কন্টিনিউশন করছেন। কিন্তু নাও এ ডেজ একটা জিনিস খেয়াল করবেন, ব্যবসার জায়গাটা যেন সত্যি একটু সমস্যা, সত্যি একটু যন্ত্রণা, আপনি কনফিউজড, পারছেন না ম্যানেজ করতে। আমি মনে করি ব্যবসার জায়গাটা ম্যানেজেবল। এই তিন মাসের মধ্যে আপনি পুনরায় রিবিল্ড করতে পারবেন আপনার ব্যবসাটাকে, পুনরায় আপনি আপনার ব্যবসায়িক ডেভেলপমেন্টটা পাবেন। দেখবেন যে নদীতে স্রোতটা অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে, স্রোতহীন যে নদীটা, সেই নদীতেও পুনরায় জোয়ার আসবে, সেই নদীতেও কিন্তু পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি হবে, এতটুকু সিওরিটি দিতে পারি। চাকরির ক্ষেত্রে বিশেষ উন্নতি, তবে বিশেষ করে যাদের চাকরি ক্ষেত্রে মারাত্মক অসুবিধা, এবং অসুবিধার আপনি যদি বলেন কারণটা কি দাদা, হেতুটা কি, একটা তো রিজন থাকবে না। আজকে অসুবিধা বললে তার অসুবিধা হয় না, একটা রিজন থাকে। আজকে যে অসুবিধায় আপনি সব থেকে বেশি প্রভাবিত সেটা হলো বিনা কারণে টেনশন। আপনার অফিসিয়াল ক্ষেত্রে বিনা কারণে আপনাকে প্রেশারাইজড করা হচ্ছে, আপনার অফিসিয়াল ক্ষেত্রে বিনা কারণে আপনাকে এক প্রকার যন্ত্রণার মধ্যে ফেলা হচ্ছে, আপনার অফিসিয়াল ক্ষেত্রে বিনা কারণে আপনাকে জটিলতার মধ্যে ফেলা হচ্ছে। সুতরাং এই জায়গাতে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সট্রিমলি পাবো চাকরি ক্ষেত্রে। আপনি অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার বসের যেন স্বরূপ চেঞ্জ হয়ে গেল, আপনার পজিশনাল জায়গাটা যেন চেঞ্জ হয়ে গেল। আগে যেভাবে আপনি অ্যাকসেপ্টেন্স পেতেন, আজকে গিয়ে সেই অ্যাকসেপ্টেন্স পাচ্ছেন পাচ্ছেন না। তাহলে অ্যাকসেপ্টেন্সের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা অনেকটা বেশি লক্ষ্য করতে পারবো। That's for very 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 sure. So একটা অ্যাকসেপ্টেন্স পাওয়া যাবে কোথাও যেন গিয়ে, হয়তো এখনই প্রমোশন হলো না, কিন্তু প্রমোশনের বাতাবরণ তৈরি হয়ে যাবে, একটা হাইক পাওয়ার মতো বাতাবরণ তৈরি হয়ে যাবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা অনেকেই হাইক পাবেন। হাইক পাওয়ার মতো কন্ডিশন তৈরি হয়ে যাবে বা তৈরি হওয়ার কথা বা তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। হাইক পেয়ে যাবেন অনেকে, এটুকু তো শিওর। হাইক পাওয়ার মতো জায়গা রয়েছে, কনফার্ম হাইক পাওয়ার মতো জায়গা রয়েছে। সো আমরা সেইভাবেই চেষ্টা করি না যাতে হাইকটা পাই, যাতে স্টেবিলিটিটা আসে, যাতে প্রগতির জায়গাটা আমরা পেতে পারি। এটা তো পাবো, এটা পাওয়ার কথাই। সো এটা পাবো, সো এটা আসবে লাইফে। সো এটা আমাদেরকে অনেকটা পজিটিভ ভাইবস তৈরি করতে হেল্প করবে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে প্রথম তিন চার মাসের মধ্যে বহু তুলা রাশির জাতক জাতিকাদের প্রফেশনাল অগ্রগতি দেখবেন। আজকে যদি দশ টাকা আর্নিং হয়, সেই দশ টাকার হিসেবে দেখবেন fifteen percent, twenty percent, thirty percent পর্যন্ত আপলিফমেন্ট পাবেন। না, এটা নয় যে আপনার আর্নিং এখন তিরিশ হাজার, সেটা ষাট হঠাৎ করে হয়ে যাবে, but improvement are there. Upliftment পাবেন, প্রমোশন পাবেন, আমি বলছি তো হাইক পাবেন, ভালো অপরচুনিটিস প্রাপ্তির মতো সম্ভাবনা রয়েছে এবং সেটি কিন্তু অনেকটাই অগ্রগতি হবে বলে মনে করছি, অনেকটাই অগ্রগতির দিকে নিয়ে যাবে বলে মনে করছি। দু হাজার ছাব্বিশে একটা কথা মাথায় রাখতে হবে আপনাকে, এই প্রথম তিন চার মাসের মধ্যে মোস্টলি যারা পলিটিক্সে আছেন, কিপ ইন the mind, আমি আবারও রিপিট করি, যারা পলিটিক্সে আছেন সেই পলিটিক্যাল ক্যারিয়ার কিন্তু এবার ডেভেলপ হতে চলেছে। পলিটিক্যাল দিক থেকে অনেকটাই অপরচুনিটিজের জায়গা আপনি পাবেন। পলিটিক্যাল ক্যারিয়ারের ক্ষেত্রে অনেকটাই সুযোগ সুবিধা আপনার আসবে। পলিটিক্যাল ক্যারিয়ারের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক জায়গা আপনার আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি বা মনে করার চেষ্টা করছি। তবে গৃহের পলিটিক্স খুব ভালো করে বুঝবেন যে আপনার পলিটিক্যাল মূল শত্রু হচ্ছে আপনার দাদা বা আপনার ভাই বা আপনার কোনো কাছের মানুষ, এবং এই ধরনের যে গৃহগত শত্রু থেকে থাকে পলিটিক্যাল ক্ষেত্রে, পলিটিক্যাল ফিল্ডে, তাদের থেকে বিশেষ সচেতনতা রাখার চেষ্টাটুকু করতে হবে।
কারণ পলিটিক্সের ক্ষেত্রে, পলিটিক্যাল জায়গার ক্ষেত্রে এখনই কিন্তু এক্সট্রিমলি ভালো সুযোগ আসবে এবং আমি বলে দিই এই সুযোগে অনেকেই কিন্তু ঈর্ষান্বিত হবে। এবং দেখুন প্র্যাকটিক্যাল, আপনি যখন প্রোগ্রেস করছেন আপনার দশটা পাঁচটা শত্রু অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। তো এই প্রোগ্রেসের জায়গা এবার কিন্তু আমরা অনেকটাই তৈরি করতে পারবো। পলিটিক্যাল দিক থেকে অনেকটা গেন হওয়ার সম্ভাবনা রয়েছে বা পজিটিভিটির সম্ভাবনা রয়েছে, পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। একটা নির্দিষ্ট নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে বেসিক ফর্মালিটিসগুলো দরকার হয় সেগুলো প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। তাহলে পলিটিক্স নিয়ে, পলিটিক্যাল কেরিয়ার নিয়ে আপনি অনেকটাই ভালো সুযোগ পাবেন। পলিটিক্স নিয়ে, পলিটিক্যাল কেরিয়ার নিয়ে আপনি অনেকটাই সুবিধাজনক জায়গা পাবেন, এটুকু বলে দিলাম। তিন মাসের মধ্যেই পাবেন। অ্যাক্টিং লাইনে আছেন বা সমগোত্রীয় লাইনগুলিকে যারা কানেক্ট করে পথ চলছেন, আমি মনে করি তারা অনেকটাই পজিটিভিটি জায়গাটা পেতে পারেন বা অনেকটাই তাদের ভালো সুযোগ আসার সম্ভাবনাটা রয়েছে বলে আমি অন্তত পক্ষে মনে করতে পারি বা মনে করছি। তবে অর্থনৈতিক বিষয়ে যাদের টাকা পয়সাগুলো এখনো আটকে আটকে রয়েছে, অর্থনৈতিক বিষয়ে যাদের এখনো টাকা পয়সাগুলো ঠিকঠাকভাবে চলছে না, আমি মনে করি তাদের এবার কোথাও যেন গিয়ে একটা অপরচুনিটিস আসতে পারে বা অপরচুনিটিস আসার সম্ভাবনাটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু দেখতে পাচ্ছি। এই দিক থেকে অপরচুনিটিস আপনার আসবে, এই দিক থেকে আপনার সুযোগের সম্ভাবনা অনেকটা বেশি দেখছি, অনেক বেশি সুযোগ আসবে এবং সেই সুযোগের সৎ ব্যবহার আপনি কিন্তু করতে পারবেন, এটুকু দায়িত্ব নিয়ে কিন্তু বলতে পারি। সুযোগ আসবে আপনার, প্রচুর সুযোগ আসবে এই সময়, সৎ ব্যবহার করুন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, ভালো হোক আগামী তিন মাস বা নব্বই দিনের প্রত্যেকটি দিন। জয় শ্রী গণেশ।